আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা এখন একটা ঈদের মৌসুম চলছে এবং আপনারা সবাই আপনার পরিবারকে নিয়ে ঈদটা আরও ভালো কাটুক, বেটারভাবে আপনাদের ঈদটা কাটুক সেই কামনাই করছি। এবং সেই সাথে আপনি যেহেতু একজন ব্যবসায়ী এবং আপনি যখন কাপড়ের ব্যবসা জগতে চলে আসছেন আর যেহেতু তাকওয়া অ্যাপারেলসে চলে আসছেন, তো তাকওয়া অ্যাপারেলস সবসময় চিন্তা করে যখন শুধু ক্লায়েন্টদেরকে সার্ভিস দেয় তখন আমরা চিন্তা করি যেন আমাদের সার্ভিসটা আরেকটু বেটার হোক, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা সেল করি কাস্টমারের কাছে তারা আরেকটু বেশি জানুক যে আমরা কি কি প্রসেসে কিভাবে আমরা আমাদের প্রোডাক্টটা তৈরি করি। তারই ধারাবাহিকতা আজকে যেই মেশিনটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো ইন্সপেকশন মেশিন। এই মেশিনটার অপারেটর আমি নিজে চালাতে পারি এখন আপাতত। সো এবং আমরা যখন এর আগেও আমরা ভিডিওতে দেখাইছি, এই মেশিনটা যখন আমাদের রানিং ছিল তখন আমরা অবশ্যই দেখাইছি। আচ্ছা, এই মেশিনটা সম্পর্কে আজকে আমাদের বলবো। শুরুতে আমরা এখানে রোলার দেখি, এই পাশটা একদম খালি জায়গাতে রোলার হয়। রোলার থেকে এখান থেকে কাপড় এনে এখান থেকে কাপড় ঢুকানোর পরে এটার সাথে পেঁচাইয়া নিচ থেকে আবার উপর থেকে, নিচ থেকে এনে আবার উপর থেকে, এটাকে এই যে জিনিসটা দেখতেছেন এটাকে বলে ব্যাক সাইড রোলার। এই ব্যাক সাইড রোলারের কাজ, আচ্ছা এইটা যারা টেক্সটাইল স্টুডেন্ট আছে তাদের জন্য খুব উপকার হবে আজকের ভিডিওটা। টেক্সটাইল যারা পড়াশোনা করেন বা আপনাদের উপকার হবে এই বিষয়গুলো জানলে। এই রোলারের কাজ হচ্ছে আপনার কাপড়টাকে পিছনের দিকে টেনে রাখা এবং মানে তার যে নিয়ন্ত্রণ থাকে ওই নিয়ন্ত্রণ অনুযায়ী মানে ওরা এটা মানে একদম প্রেশার কন্ট্রোল করে। সহজ হিসেবে যদি বোঝেন প্রেশার কন্ট্রোল করে, অর্থাৎ কাপড় তো আমরা সুতায় বোনানো হয়, টানা সুতা এবং পরের সুতায় বোনানো হয়। এই সুতাগুলো যেন কোনোভাবেই এদিক সেদিক সরে না যায়, ভারসাম্য বজায় রেখে যেন আসে, মানে টেনশন, এখানে টেনশন কিন্তু বাড়ানো কমানো যায়। এই যে টেনশনের ইয়ার আছে, টেনশন মানে চাপ, আপনারা যারা টেনশন বোঝেন, টেনশন মানে টেক্সটাইলের ভাষায় চাপ বলে, এটাকে বাড়ানো কমানো হয়। কমানোর পরে এখান থেকে আবার নিচে আনা হয়। এই নিচে রোলারটাকে এটা বিম রোলার বলে, এই রোলার থেকে এটা ফ্রন্ট রোলার, এই ফ্রন্ট রোলার থেকে আপনি এই নিচ থেকে কাপড় যে এখান থেকে যাবে, যাওয়ার পরে এগুলো সবই রোলার, টেনশন রোলার না, এগুলো হচ্ছে ফ্রি, শুধুমাত্র কাপড়টাকে সোজা রাখার জন্য, ঠিক আছে, ফ্রি রোলার বলে। আর এখান থেকে যখন যাবে, এখান থেকে একজন বা দুইজন আপনার এই যে কাপড়ের যে আপনার বহর থাকে এই বহরটাকে কন্ট্রোল করবে। অর্থাৎ ধরেন আপনাকে আমি 2 হাত বহরের দেব, ধরেন আমরা বডি 48 ইঞ্চি হবে, এখান থেকে আমরা মিটারকে কাউন্ট করব, ঠিক আছে। এই যে মিটার কাউন্টারে লেখা উঠবে কত ইঞ্চি করে কাপড়টাকে ভারসাম্য বজায় রেখে যাচ্ছে কিনা, অর্থাৎ কাপড়ের যে টেনশন, এটা এখান থেকে আপনাকে সাজেস্ট করবে, যে টেনশনটা দেওয়া থাকবে মেজারমেন্ট অনুযায়ী ওটাকে টেনশন করবে এবং সাথে সাথে এটাকে ইন্সপেকশন করবে। ইন্সপেকশন শব্দের অর্থ হচ্ছে চেক করা। আমরা এখান থেকে অর্থাৎ কাপড়ের কাউন্ট চেক করব, কাপড়ের বহর চেক করব এবং কাপড়ে যদি অনেক সময় দেখা যায় কটন কাপড়ের মধ্যে পলিস্টারের সুতা ঢুকে যায়, এই সুতাটাকে এখান থেকে স্পষ্ট দেখা যাবে, ঠিক আছে, স্পষ্ট দেখা যাবে। দেখা গেলে আমরা ওইটাকে এখানে অফ করে আবার ওই যেই পরিমাণ কাপড় যাবে ওটাকে আমরা রিজেক্ট বলবো, অথবা কাউন্ট মিসিং বলে, আমরা এটাকে বলি কাউন্ট মিসিং, সুতার মিসিং। অর্থাৎ 80 কাউন্টের সুতোর থেকে সুতোর সাথে আপনার 40 কাউন্টের সুতা মিক্স হয়ে যেতে পারে, অথবা পলিস্টারের সাথে কটন, এরকম মিক্স হলে এটা আমরা এটাকে আমরা রিজেক্ট করে এই কাপড়টা ওখান থেকে কেটে ফেলে আবার নতুন করে রোলের সাথে অ্যাড করে দেবো। এইটাই মূলত এই মেশিনের কাজ হচ্ছে ইন্সপেকশন করা। তো আসলে আমরা আজকে ইন্সপেকশন মেশিন সম্পর্কে মোটামুটি বুঝাতে পারছি সম্ভবত। অনেকে বলতে পারেন যে ভাইয়া এগুলো শিখে আমাদের লাভ কি? দেখেন, আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, বিজনেস করেন, তখন ওই প্রোডাক্ট সম্পর্কে কিভাবে যে প্রসেসটা হয় এটা যদি আপনার জানা থাকে, আর এই বিষয়গুলো আস্তে আস্তে যদি আপনার নলেজে আসে, তখন কিন্তু যখন আপনি প্রোডাক্টটা কিনবেন তখন কিন্তু আপনি দামাদামি করে কিনতে পারবেন যে এই প্রোডাক্টের কস্টিং তো এত টাকা আসার কথা, হ্যাঁ এত বেশি দাম চাচ্ছেন কেন? আপনি তো অনেক সময় দোকানে যেয়ে বলেন যে এটার দাম বেশি কেন, হ্যাঁ এত দাম না, আরও কম হবে, এটা একটা আন্দাজের উপরে বলেন। মূলত আপনাকে যদি এই বিষয়টা জেনে আপনি বলেন তাহলে কিন্তু আপনি অ্যাকচুয়াল আপনি একদম ভালো ব্যবসায়ী হিসাবে কেনাকাটা করতে পারবেন। তো আশা করি আজকের এই প্রসেসটা অনেকে কৌতূহল থাকেন বিষয়গুলোকে। আমরা তাহলে বিম থেকে আমরা এটা প্রসেস করব, ইন্সপেকশন করব। ইন্সপেকশন করার পরবর্তী ধাপটা হবে, বলুন তো আপনার কি হবে? পরবর্তী ধাপটাই হচ্ছে ফাইনাল ধাপ। অর্থাৎ এখান থেকে যে রোলটা হবে এই রোলটা আমরা ফাইনালি এই যে দেখেন এটা নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে যাচ্ছে ওই পাশে দেখেন পিছনে, এটাই হচ্ছে ফাইনাল ধাপ যেটা আমরা এখন ডিজিটাল মেশিনে প্রিন্ট করব। সো এই ভিডিওটা আমরা এখন প্রিন্ট করব কিভাবে বা কিভাবে সেট করব এই বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসতেছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। এটা যখন।